What's up, my gang? Welcome to hood. Pune rip कर level one dude. मेरे को
তো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে ভিডিও টাইটেলে থাকছে যে মহিষ, মহিষ নিয়ে কিছু কথা। কারণ অনেকদিন ধরে আমার এক মামা বলতেছে যে ভাগিনা আমার মহিষ নিয়ে একটা ভিডিও করে দাও, ভিডিও করে দাও, তো সময়ের জন্য আসতেই পারে না। সো ফাইনালি সময় হয়ে গেছে, আজকে বিকালবেলা করে মহিষ দেখছি মামারা সব রাখছে, তো মহিষ নিয়ে ভিডিও করতে চলে আসলাম। তো এখানে মহিষের মালিক আছে, আমরা মহিষের মালিকের কাছ থেকে কিছু কথা শুনবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি।
তো এখানে কি কি মহিষ আছে?
এখানে আইডি মোষ আছে, গাভী আছে, দুটো বাচ্চা আছে।
ও, তো এই মহিষ কিনা কত দিয়ে?
এ মোষ কিনা হচ্ছে, এই দুটো হয়েছে দুই লাখ ছাপ্পান্ন হাজার টাকা হয়েছে, আর ওই দুই গাভী বাচ্চা সহকারে হয়েছে চার লাখ টাকা।
হুম, এখানে আপনার গাভী যে এইটা আর এই যে দুইটা বাচ্চা, ওইটা গাভী, এই দুইটা আইডি, তাই না?
জি জি জি
ও, তো এই মহিষ কি দুধ দেয়?
জি দুধ দেয়, যে গাভী দুটো দুধ দেয়।
তো গাভীর কয় লিটার করে দুধ দেয় দিন?
এই এইটার হয় মনে করেন এক দশ লিটার, আর এটার হয় এক আট লিটার।
জি, আট লিটার।
জি,
তো এটা আপনারা খান না বিক্রি করেন?
ওই খাইও বিক্রি করি।
মানে সবগুলোই করেন, তাই না?
জি,
তো এই মহিষকে খাওয়ান কি আপনারা?
মহিষকে খাওয়াই, এই যে রেখে বেড়াই, এই ঘাস খাওয়াই, তারপর রাত্রি দেখা যাচ্ছে অনেক সময় চেলটি ফেলটি বিছলি বিছলি খাওয়াই।
হুম, তো এত দূর পর্যন্ত মানে যে মহিষ জোড়াইছে কয় জোড়া?
মহিষ অনেকই পুষেছি, কিন্তু এই মহিষ পুষে যা শান্তি পাইছি।
হুম, মানে এই যে গাভীগুলা, গাভীগুলা বসে অনেক শান্তি, তাই না?
জি জি জি, অনেক শান্তি,
মানে এইগুলা মানে যে দুধ দেয়, বাচ্চা দেয়, মানে সব দিকটাই শান্তি, তাই না?
সব দিক দিয়ে শান্তি। জি
মানে খাওয়ার দিক থেকেও ফার্স্ট থাকেও কিন্তু ওইটা আপনার উসুল করে দেয়, তাই না?
জি জি জি
ও, আচ্ছা। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এখানে গাভী আছে দুইটা, এখানে গাভী আছে দুইটা, আর বাচ্চা আছে সাথে দুইটা, আর এইদিকে আছে দুইটা। এই দুইটা মানে যে নতুন কিনছে। তো বললাম যে আমার মামা যে অনেকদিন ধরে মানে যে বলছে ভিডিও করে দাও, ভিডিও করে দাও, তো ফাইনালি মামার মহিষের ভিডিও করতে চলে আসলাম। আর আমার মামারে আপনাদের দেখাইছি, কেননা তাদের কাছ থেকে অনেক ভালোবাসা পাইছি। আজ পর্যন্ত কোনো কিছুই হয় নাই মামাদের সাথে, মামারা অনেক ভালোবাসে আমাদের। তো আপনার মামা মহিষের সম্পর্কে তো অনেক কিছু শোনা গেল, তো আপনার কি মহিষ বিক্রি করার ইচ্ছা আছে?
জি, সেরকম হলে দেখা যাচ্ছে এই যে জোড়া বেশি দেবো,
এগুলা বেশি দিবেন, ব্যাপারী দেখাইছেন
দেখাইছি। এই এদিন এক ব্যাপারে একশো লাগছে সাড়ে পাঁচ লাখ ধরেন দাম বলে, আমাদের সাত লাখ হলে আমরা মানে ছাড়ি দেবো।
আপনাদের চাওয়া? মানে এড়ি দিবেন, সাত লাখ হলে এড়ি দিবেন।
জি, এড়িয়ে দেবো। জি জি
তো মহিষের দুধ তো আপনার বিক্রি করেন, তাই না?
জি, বিক্রি করি।
লিটার প্রতি কত?
লিটার ধরেন আমাদের লিটার বলতে কেজি, কেজি হিসাবে দেখা যাচ্ছে একশো টাকা কেজি বিক্রি করি।
অনেকে এসে নিয়ে যায়, দেখা যাচ্ছে। আর মসজিদ দুধ খুব ভালো তো, তাই দেখা যায় অনেক লোক শখ করে আসে, দূরের থেকেও আসে, গাড়ি ফাড়িতে এসে বলে দুধ দেন। আমরা দুই দেখা
মানে আপনার গরুর দুধের চেয়ে মহিষের দুধ গুলো মানে যে সুস্বাদু খেতে এবং মিঠা,
জি জি, মি- মিষ্টি, তারপরে অনেক শক্ত বেশি, শক্ত বেশি, ক্রিম বেশি।
শক্তিও বেশি। হ্যাঁ,
তাই আমরা বাইরের লোকজন আসে বলে আমরা দেখা যাচ্ছে দুধ দিয়ে বোতলে পুরি ফ্রিজে রেখে দিই, দেখা যাচ্ছে।
তো রাখি দেন।
জি, ওই লোকজন আসলে ওদের দিতে হয়, অনেক দূরে একটা গাড়ি ফাড়ি না আসে তাই।
ও আচ্ছা, ঠিক আছে।